অধ্যক্ষ স্বামী শক্তিনাথানন্দজি স্বামী বিবেকানন্দের উপর আলোকপাত করবেন। মহারাজকে আমার আন্তরিক প্রণাম জানাচ্ছি ওনার মূল্যবান বক্তব্য।
নমস্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহরিণে। স্বামী বিবেকানন্দের 155তম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে আজকের এই মহতী আলোচনা সভা আমাদের অনুষ্ঠানের বিশেষ অতিথি শ্রী তুষারকান্তি চৌধুরী, সহকারী মহাব্যবস্থাপক, সোনালী ব্যাংক, চট্টগ্রাম। আলোচক শ্রী রতন মজুমদার, সদস্য, রামকৃষ্ণ মিশন কার্যকরী পরিষদ, চট্টগ্রাম। অন্যতম আলোচক সায়ন্ত ভট্টাচার্য, বিবেকানন্দ বিদ্যার্থী ভবন। এবং স্বাগত ভাষণ দিয়েছেন আমাদের আশ্রমের সভাপতি শ্রদ্ধেয় প্রফেসর শ্রী গুরুপদ পালিত। আমাদের প্রধান অতিথি যিনি তার বিশেষ কাজের জন্য তিনি আগে চলে গেছেন, ডক্টর মোহাম্মদ মহিবুল আজিজ, অধ্যাপক, বাংলা বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। উপস্থিত সুধীমণ্ডলী, মাতৃমণ্ডলী, সকলকে আমি প্রীতি, শুভেচ্ছা এবং নমস্কার জানাচ্ছি। আসলে সভাপতির কাজ হচ্ছে সভার সমাপ্তি ঘোষণা করা, তার আগে বক্তাদের বক্তব্যের কিছু ভিত্তিতে আলোচনা করা। যাই হোক, শীতের রাত্রি, আমাদের ঠান্ডা এসে গেছে, খুব বেশি বক্তব্য আমরা দীর্ঘায়িত করব না। সংক্ষেপে আমি যেমন আমাদের প্রথমেই গুরুপদবাবু একটা রূপরেখা তিনি তুলে ধরেছেন স্বামী বিবেকানন্দের তার আগমনের প্রেক্ষাপট, এবং সুরবরানন্দ যে প্রথম তার পরিচিতিতে আমাদের লীলা প্রসঙ্গে ঠাকুরের যে দর্শন বা অনুভূতি যিনি দেখেছিলেন নরেন্দ্রনাথকে, যার জন্য দক্ষিণেশ্বরে দেখা হওয়ার সাথে সাথে তিনি হাত জোর করে তাকে সম্বোধন করেছিলেন, জানি প্রভু তুমি নরঋষি নারায়ণ, এই জগতের কল্যাণের জন্য এই দেহ ধারণ করে আসো।
নরেন্দ্রনাথ একটা প্রশ্ন নিয়ে গিয়েছিলেন, কিন্তু তার মুখে এই শব্দ শুনে তিনি ধরে নিয়েছিলেন এই লোকটি নেহাত একটা উন্মাদ হবে, স্বাভাবিক প্রকৃতস্থ লোক নয়। তা না হলে আমি দত্তবাড়ির ছেলে, সাধারণ একটা ছেলে, আমাকে বলছে নরঋষি নারায়ণ। তাছাড়া কেন এই ধরনের চিন্তা চেতনা আসলো? নরেন্দ্রনাথ প্রাচ্য পাশ্চাত্যের দর্শন, ইতিহাস এবং বিজ্ঞান, সাহিত্য, অনেক রকমের শাস্ত্র অধ্যয়ন করেছেন। আমাদের শাস্ত্রে একটা কথা আছে, শাস্ত্র জালং মহারণ্যম চিত্ত ভ্রমণ কারণম। যে যত বেশি পড়ে তার মনের সংশয়টা তার বেশি হয়। নানান প্রশ্ন, নানান দ্বিধা, এই বলে একরকম, ওই বলে একরকম, এগুলি মানুষের ভিতরে নানান রকম সংশয় বাড়িয়ে তোলে। স্বামী বিবেকানন্দেরও তদ্রূপ অবস্থা হয়েছিল। সিদ্ধান্তে কোনো মতেই কোনো আসতে পারছেন না। সেই সিদ্ধান্ত, ঈশ্বর কি সত্যই আছেন? যদি থাকেন তাহলে আমরা দেখতে পাচ্ছি না কেন? কেউ দেখেছে কি? এরকম তো কাউকে দেখতেছি না। প্রশ্ন নিয়ে বহু লোকের কাছে গেলেন, উত্তর পাননি। কিন্তু এই যাকে তিনি পাগল ভেবেছেন, তিনি বললেন, হ্যাঁ আমি দেখেছি, তোকেও দেখাতে পারি যদি দেখতে চাস। এইসব প্রশ্ন শুনে তার প্রতি একটা অন্যরকম ভাব। শ্রীরামকৃষ্ণ কিন্তু তাকে ঠিক ঠিক চিনেছেন, কারণ তার চিহ্নিত ব্যক্তি এই সেই, তার কাজের জন্য তিনি এসেছেন। পরবর্তীতে স্বামীজি আসলেন ব্রাহ্ম সমাজে। ব্রাহ্ম সমাজ আমাদের তখনকার যে প্রেক্ষাপট, ধর্ম, সংস্কৃতি, রাজনীতি, সমাজ সব মিলিয়ে ভারতের অবস্থা খুবই শোচনীয় ছিল। এটা উত্তরণের জন্য অনেকের মনে এই ভাবনা এসছে কি করে আমরা এর থেকে মুক্ত হতে পারি। রাজা রামমোহন রায় পথিকৃৎ তিনি কিন্তু এই উত্তরণের জন্য চিন্তা ভাবনা করলেন, কার্য পরিণত করতেন। বেদান্তকে অবলম্বন করে, বেদকে অবলম্বন করে একশ্বরবাদ তিনি এই ব্রাহ্মণ সমাজ প্রতিষ্ঠা করলেন।
এবং ভারতবর্ষের মানুষের অর্থনৈতিক রাজনৈতিক মুক্তির জন্য তারা কিছু সংগঠন করে একটা দিক নির্দেশনা দিয়ে এগোতে লাগলেন সংস্কারের দিকে। সংস্কার এমন একটা জিনিস, যদি একবার শুরু হয় সেটা থামে না, এটা শেষ যে কোথায় গিয়ে দাঁড়ায় অনেক সময় তার উদ্দেশ্য হারিয়ে তাকে বিলুপ্ত করে দেয়। ঠিক তেমনি হলো ব্রাহ্ম সমাজ। তারা প্রথমেই খুব বড় রকমের একটা চিন্তা চেতনা নিয়ে, প্রগতিশীল ভাবনা নিয়ে শুরু করলো, মানে বেদকে নিয়ে শুরু করলো। কিন্তু দেখা গেল 50 কি 60 বছরের মাথায় এসে যেন আস্তে আস্তে এটা বিলুপ্তির দিকে চলে যাচ্ছে। কালক্রমে রামমোহন রায় থেকে আসলো দেবেন্দ্রনাথ ঠাকুরের কাছে, তিনি বেদের থেকে পুরাণের উপনিষদের ধারাকে নিলেন। তারপরে আসলো কেশব সেনের কাছে। কেশব সেন আমাদের বেদ উপনিষদ সব ত্যাগ করলেন এবং ছেড়ে দিলেন সব দিয়ে কি নিলেন যে যদি কোনো ধর্মগ্রন্থ থাকে সেটা একমাত্র বাইবেল, এবং ইংরেজদের সঙ্গে ইংরেজি ভাবাপন্ন হয়ে তিনি সমাজকে, দেশকে সংস্কৃত করে তিনি সামনের দিকে নিয়ে যাবেন। এবং তার এত বাগ্মিতা ছিল, তার বক্তৃতা শুনে মানুষ শিক্ষিত সমাজ আকৃষ্ট হয়ে দলে দলে ব্রাহ্ম হতে লাগলেন।